আজ বাড়িতে রান্না করলাম সুরেশ্বর ডাটা দিয়ে মুগ ডাল, খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। তোমরা এটা মুসুর ডালটা রান্না করতে পারো। ভিডিওটা স্কিপ না করে রেসিপিটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখো। তো প্রথমে কড়াই নিয়েছি বেশ খানিকটা পরিমাণে মুগ ডাল, তারপর সেটা শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। ডাল যদি আগে থেকে শুকনো খোলায় ভালো করে একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে একটু আলাদাই টেস্ট হয়। তো আমি এখানে মুগ ডাল নিয়েছি, তোমরা কিন্তু এখানে মুসুর ডালও ব্যবহার করতে পারো। আমি মুসুর ডাল তো রান্না করি মাঝে মধ্যে, তবে ইদানিং একটু মুগ ডালটা বেশি খাওয়া হচ্ছে। আমি শুকনো খোলা ডালটা ভালো করে ভেজে নিয়েছি, তারপরে আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম ডাল, আর কেটে দিয়েছি সুরেশ্বর ডাটা আর দুটো তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো জল দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এরপর প্রেসার কুকারে মুগটা দিয়ে কটা সিটি মেরে নেবো। এটা কিন্তু বেশি সিদ্ধ করার লাগেনি, কারণ ডাটাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছিলো। আর আমি কোনো কিছু সিদ্ধ করার সময় কিন্তু আগে হলুদ দিই না, আমি সিদ্ধ করে নিয়েছি, তারপর সেটা ঢেলে নিয়েছি। এরপর কড়াই দিয়েছি বেশ খানিকটা পরিমাণে তেল, তারপর তার মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে জিরে, তারপর হালকা নাড়াচাড়া করে দিলাম। হালকা নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডাল আর সুরেশ্বর ডাটা। তোমরা কিন্তু এর মধ্যে আলু দিতে পারো, তবে আজকে আমি আলু দিইনি। সব কিছু দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমি কিন্তু ডালটা খুব একটা ঘন করে নি, একটু পাতলাই রেখেছি। তারপরে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। সাত মিনিট পর ঢাকনা তুলে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এটা কিন্তু ফুটে উঠেছে। আমি কিন্তু আর বেশি জাল করবো না, একটু পাতলা পাতলাই রাখবো, তবে খুব একটা কিন্তু পাতলা আমি করিনি। আর আমি কিন্তু চেক করে দেখেছি সুরেশ্বর ডাটা আর ডালটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিলাম সামান্য পরিমাণে চিনি, আর লবণটা চেক করে দেখলাম যে একটু লবণ লাগবে, তার সামান্য পরিমাণে লবণ দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এই ডাটাগুলো না খুব সুন্দর ছিল, যেমন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছিলো ঠিক তেমনই কিন্তু খেতে মিষ্টিও ছিল। তোমরা কে কে ডাটা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর বেশ কিছুক্ষণ ধরে আরও একটু জাল করে নিয়েছি, তারপর এর মধ্যে দিলাম সামান্য পরিমাণে বাটার। তোমরা কিন্তু এটা স্কিপও করতে পারো বা এর বদলে কিন্তু ঘিও তোমরা দিতে পারো। আর ডালের থেকে কাঁচা লঙ্কাগুলো তুলে সেগুলো ডলে আবার ডালেই দিয়ে দিয়েছি, নাহলে তো ডালটা একদমই ঝাল হতো না। ব্যাস এবার নাড়িয়ে নামিয়ে রেডি হয়ে গেলো সুরেশ্বর ডাটা দিয়ে ডাল, যেটা খেতে হচ্ছিল কিন্তু দারুণ। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওতে লাইক করে জানিয়ে সাবস্ক্রাইব করে দিও। বাই।